দর্শক, অবশেষে অপসারণ করা হচ্ছে নৌকা জাদুঘরের মাল। আমরা যদি দেখি যে এই লাই পাঠাগার ভেঙে চাঁদাবাজি করে নৌকা নির্মাণ করেছিল তৎকালীন জেলা প্রশাসক মোস্তান বিল্লাহ। অবশেষে স্থানীয় বিক্ষুব্ধ জনতা সেটিকে ভেঙে ফেলে এবং পৌর কর্তৃপক্ষ পৌর কর্তৃপক্ষ মালগুলো অপসারণ করে। এ মাল লইয়ে যাও কই?
হ্যাঁ হ্যাঁ, পরে কমপ্লেক্সের মধ্যে জমা থুইতেছি মাল।
পৌরসভায়, বঙ্গবন্ধু কমপ্লেক্সে।
হ্যাঁ, বঙ্গবন্ধু কমপ্লেক্সে মাল থুইতেছি আর বর্তমানে
ও এই এই জাদুঘরের নৌকার নৌকার
জাদুঘরের নৌকার মাল ওই না আপাতত জমা রাখতেছি আমরা পৌরসভার স্টাফ।
তোমরা কি পৌরসভার লোক? স্টাফ।
আপনাকে যে বিষয়টি বলতে চাচ্ছি, যেহেতু বঙ্গবন্ধু নৌকা জাদুঘর এখানে স্থাপিত হলো, এটিকে আরো সামনে এগিয়ে নেওয়ার জন্য আসলে আমাদের বরগুনাবাসীর আরো এখানে কাজ করতে হবে, সেই ক্ষেত্রে আপনার কি করণীয় থাকবে আর আপনি এটাকে কিভাবে দেখছেন?
তোমার প্রশ্ন উত্তরটা আমি একটু পরে দেই। আমি এই নৌকা মিউজিয়াম করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের বিদায়ী জেলা প্রশাসক সাহেব, যিনি যে উদ্যোগটা গ্রহণ করেছেন তা অত্যন্ত মহতী উদ্যোগ। এই নৌকা আমাদের ইতিহাস, এই নৌকা আমাদের চেতনা, এই নৌকা মুক্তিযুদ্ধের চেতনা, এই নৌকা জাতির চেতনা। সুতরাং এই নৌকাকে যেখানে নৌকা মিউজিয়াম ডিসি সাহেব উদ্যোগ নিয়ে করেছেন, এই জন্য তাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং উনি যতদিন জীবিত থাকবেন ততদিন উনি অন্তত এই নৌকাপন্থীদের দোয়া পাবেন, কিছু মৌলবাদী ছাড়া। আর প্রশ্ন,
বলছি যে যেহেতু এটিকে সংরক্ষণ ভবিষ্যতে আরো সমৃদ্ধ করা, সেই ক্ষেত্রে আসলে আপনি জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আপনার কোনো ইয়া থাকবে না?
জেলা পরিষদ থেকে সব ধরনের সহায়তা করা হবে।
আমি যতদিন জেলা পরিষদ আছি ততদিন আমার সর্বাত্মক সহযোগিতা আমি করব, সর্বাত্মক সহযোগিতা, কারণ আমি নৌকার লোক,
Thank you.
আমি নৌকার লোক।